আমি আব্দুল হান্নান মাসউদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, জুলাই গণঅভ্যুত্থানের সমন্বয়ক। আমি হান্নান মাসউদ কোন অত্যাচারীর সাথে লড়ি নাই। আমাকে এই সমন্বয়ক পরিচয় আমার জন্য গর্বের, বৈষম্য পরিচয় আমার জন্য গর্বের। যারাই বিতর্কিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে লড়বো ইনশাআল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার বক্তব্য প্রত্যাহার করতে আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি এ আহ্বান জানান। পোস্টে হান্নান মাসউদ লিখেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার। এই ব্যানারে কোনো রাজনীতি ২৪-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করুন। প্রসঙ্গত, এর আগে যুক্তরাষ্ট্রে সাংবাদিক মেহেদী হাসানের সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেছেন, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজনীতিবিদরাও অনেকেই কড়া প্রতিক্রিয়া জানাচ্ছেন। এবার সেই দলেই যোগ দিলেন হান্নান মাসউদ। Desk report, Jaijaidin.